নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজ দেখে নেব কি করে আর মাছের টক-ঝাল ঝোল বানানো হয়। প্রথমেই আর মাছগুলো ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। নুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ এই মাছগুলোর তেলটা একটু মোটা হয়। মশলার জন্য নিয়ে নেব কালো জিরে, কুচানো ধনে পাতা, 2 চা চামচ জিরে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। জল দিয়ে গুলে রেখে দেব। আর নেব কুচানো টমেটো আর গোটা কাঁচা লঙ্কা। মশলা রেডি। এদিকে কড়াই গরম বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে এখানে অল্প করে একটু হলুদ আর নুন দিয়ে নেব, কারণ এই মাছগুলো খুব ফাটে। এইটা তো দেবো, তার সত্ত্বেও ফাটবে, কিন্তু পরিমাণে অল্প ফাটবে। মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম একটু ফাঁকা রেখে, ফ্লেমটা হাইতে রেখেছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা পাল্টে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। দেখো কিভাবে ফেটেছে, দেখলেই বুঝতে পারবে। এইভাবে বাকি সব মাছগুলো ভেজে নিয়েছিলাম। মাছ ভাজা কমপ্লিট। ওই তেলেই, আর বেশি তেল দেবো না, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। টমেটো গলে গেছে, মশলার একটা দিয়ে দেব আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে মশলাটা কষিয়ে যখন তেল ছেড়ে দেবে, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যেটুকু ঝোলের জন্য প্রয়োজন। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো সুন্দর করে। ঝোল ফুটে উঠেছে, মাছগুলো সাজিয়ে দিলাম। এই মাছগুলো শীতকাল খেতে বেশি ভালো লাগে, কারণ তেল তেলে হয় বেশি, আর বাঙালরা বেশি ভালোবাসে এই মাছটা খেতে। চলো, মাছটা একদিক হয়ে গেছে, একটু সামান্য গরম মশলা গুঁড়ো ছিটিয়ে মাছগুলোকে পাল্টে দিলাম। আর একটুখানি ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম আর ধনেপাতা ছিটিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের আর মাছ। দেখেছো কত তেল বেরিয়েছে? বলেছিলাম না তেল বেরোয়। তোমরা কিন্তু কমেন্টসে জানিও কেমন লাগলো আজকের এই রেসিপিটা।